নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সকালে জলখাবার খুব মজার একটা রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো, আমি প্রথমে এখানে চার চামচ বেসন নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, ছোটো চামচের হাফ চামচ হলুদ আর ছোটো চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। তোমরা চাইলে এর মধ্যে গোলমরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারো, কিন্তু যেহেতু আমার কাছে ছিল না তাই আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি এটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশ অনেকক্ষণ ধরে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। দেখতে হবে যেন এর মধ্যে কোনো গুটলি না থাকে। আর এটা খুব একটা মোটাও হবে না, খুব একটা পাতলাও হবে না, এটা থিকনেসটা মিডিয়াম রাখতে হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। এবার দেখো, আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আমার কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি ডিমটাকে ফেটিয়ে দিয়ে দেব। ডিমটার আমি একটা পোচ তৈরি করে নেব। আমি বেশিক্ষণ ভাজবো না, খুব একটা কড়া করব না। দেখো আমার অল্প ভাজা হয়ে গেছে। আমি এবার ডিমের পোচটাকে কড়াই থেকে তুলে নেব। এইবার এইভাবে আমি সব ডিমের পোচগুলো তৈরি করে নেব। এবার দেখো এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো আমি এবার কেটে নেব। পাউরুটির সাইডগুলো না কাটলেও কোনো অসুবিধা হয় না। তোমরা যদি না চাও তাহলে পাউরুটির সাইডগুলো না কাট না কাটলেও হবে। এবার আমি এক পিস পাউরুটির উপর বেশ খানিকটা টমেটো সস সস নিয়ে নেব। এবার এই সসটাকে আমি চারি সাইড দিয়ে ভালো করে মাখিয়ে নেব। টমেটো সসটা ভালো করে মাখিয়ে নেবার পর এবার আমি এর উপর দিয়ে দিচ্ছি সেই যে ডিমের পোচটা করে রেখেছিলাম সেই ডিমের পোচটা এবার এর উপর দিয়ে দেব। এবার দেখো আমি এক পিস চিজ স্লাইস চিজ এর উপর দিয়ে দেব। এবার এর উপর আরেক পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তাওয়া গ্যাসে তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়ায় খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার দেখো আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে নেব। এবার দেখে নেব একটু নাড়িয়ে যে এর থিকনেসটা ঠিক আছে কি না। দেখো থিকনেসটা একদম পারফেক্ট, না খুব একটা পাতলা না খুব একটা মোটা। এবার দেখো আমি যে পাউরুটিটা তৈরি করে রেখেছি সেটাকে এর মধ্যে ভালো করে ডিপ করে নেব।
চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ডিপ করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে পাউরুটিটা ছেড়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি যখন এটা ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দেব না, medium to low high low ফ্লেমে রেখে দেব। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, তোমরা যখন পাউরুটির উপর ডিমের পোচটা বসাবে তখন পোচটার উপর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু বিট লবণের গুঁড়ো ছিটিয়ে দেবে। আমি তোমাদের কোনোভাবে এটা স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। এবার দেখো আমি পাউরুটিটাকে চারিদিক দিয়ে ভালো করে ভেজে নেব, সাইডগুলো সাইডগুলো এদিক ওদিক করে ভেজে নেব, যাতে কোনো দিকটাই কোনোভাবেই যেন কাঁচা না থাকে। একটা কিছু সাহায্য নিয়ে ধরে ধরে ভাজতে হবে ভালো করে, একটু সময় নিয়ে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে গ্যাস থেকে তুলে নিচ্ছি। এবার দেখো আমি তোমাদের কেটে দেখাচ্ছি এটা ভেতর থেকে কতটা সুন্দর লাগে দেখতে। তোমরা ভেতরটা না দেখলে বুঝতে পারবে না। আর বাচ্চারাও এই কালারফুল sandwich টা খেতে খুবই পছন্দ করে, আর বড়রাও খুব মজা পাবে এই sandwich টা খেতে। sandwich টা দেখতে এত ভালো, দেখতে যতটা ভালো লাগছে খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। তোমরা একবার করে খেয়ে দেখবে। দেখতে পাচ্ছ এর ভেতরটা কত সুন্দর লাগছে, একটা কালারফুল বেস আছে এর মধ্যে। চিজটাও মেল্ট হয়ে গেছে, কুসুমটাও একই রকম রয়েছে। এটা খেতে খুবই টেস্ট লাগে। দেখো পরিবেশন করার জন্য তৈরি আমার আজকে bread egg cheese sandwich. তোমরা এইভাবে করে খেয়ে আমাকে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবে, কমেন্টস করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তী রেসিপি পাওয়ার জন্যে।